আগামী 29শে মে কলকাতা মেট্রোতে কি উদ্বোধন হতে চলেছে গ্রিন লাইনের শিয়ালদা থেকে হাওড়া স্টেশন পর্যন্ত? শুধুমাত্র গ্রিন লাইনই নয়, কলকাতা মেট্রোর আরও কটা লাইনে মেট্রোর কাজ আপনারা জানেন প্রায় শেষের পথে বা তৈরি হয়ে গিয়েছে, ট্রায়াল রান হয়েছে, সিআরএস বাকি, সেইগুলোও কি উদ্বোধন হবে আগামী 29শে মে? আগামী 29শে মে কেন বললাম আপনাদেরকে জানাবো। তার সঙ্গে আপনাদের এখানেই জানিয়ে রাখি, কলকাতা মেট্রো সহ বেশ কিছু রেলের নতুন প্রকল্পের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29শে মে। নতুন বেশ কয়েকটা ট্রেনের সূচনা হতে পারে ওই দিন শিয়ালদা কিংবা হাওড়া থেকে। আপনাদেরকে এখানেই জানিয়ে রাখি, মেট্রো থেকে কোনো অফিসিয়াল নোটিফিকেশন পাওয়া যায়নি যে মেট্রো শুভ সূচনা কবে থেকে হচ্ছে বা উদ্বোধনী যাত্রা কবে হচ্ছে কিংবা কমার্শিয়াল যাত্রা। এখনও পর্যন্ত যেহেতু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 29শে মে রাজ্য ভ্রমণে আসছেন, রাজ্যে বেশ কয়েকটা প্রকল্পের শিলান্যাস তিনি করতে চলেছেন, সেই জন্য প্রায় ধরে নেওয়া চলে মেট্রোর বেশ কিছু রুটে মেট্রো শুভ সূচনা হতে পারে ওই দিনই। আপনারা ইতিমধ্যেই জানেন গ্রিন লাইনের কাজ প্রায় শেষ, শিয়ালদা থেকে এসপ্লানেড বাকি ছিল, সেটাও সম্পূর্ণ শেষ করা হয়েছে, সিআরএস কমপ্লিট। সিআরএসের যে ফিট সার্টিফিকেট পাওয়ার কথা সেটিও পেয়ে গিয়েছে কলকাতা মেট্রো। কলকাতা মেট্রো চাইলেই চালাতে পারে, অর্থাৎ সমস্ত দিক থেকে গ্রিন সিগন্যাল পেয়ে গিয়েছে, শুধুমাত্র ওপর থেকে নির্দেশ আসার অপেক্ষায় কলকাতা মেট্রো। যেহেতু কলকাতা মেট্রোর গ্রিন লাইন সহ আরও দুটি রুটে মেট্রোর কাজ বা সম্প্রসারণ রুট প্রায় তৈরি, সেই জন্য ধরে নেওয়া চলে যদি উদ্বোধন হয় কলকাতা মেট্রোর গ্রিন লাইন আগামী 29শে মে, তবে বাকি দুটিও উদ্বোধন হতে পারে। আপনাদেরকে বাকি দুটি রুট সম্পর্কে জানাচ্ছি, কোন কোন রুটে মেট্রো উদ্বোধন হতে পারে আগামী 29শে মে। এখনও পর্যন্ত সমস্ত কিছু জিজ্ঞাসামূলক কিংবা সম্ভাবনার ওপরেই আপনাদেরকে জানাচ্ছি। যদি পরবর্তীকালে অফিসিয়াল নোটিশ আসে আবার আপনাদের ভিডিও মাধ্যমে জানিয়ে দেব। তবে সম্ভাব্য মনে করা হচ্ছে আগামী 29শে মে উদ্বোধন হতে চলেছে। প্রথমত যে তিনটি মেট্রো রুট রয়েছে, অর্থাৎ মেট্রো লাইন রয়েছে, আপনাদেরকে জানাচ্ছি। প্রথম আপনারা জানেন কলকাতা মেট্রোর গ্রিন লাইন অর্থাৎ east west metro, যার সম্পূর্ণ রুট ছিল সেক্টর 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত, মাঝখানের এসপ্লানেড থেকে শিয়ালদা পর্যন্ত কাজ বাকি ছিল, সেই অংশটুকু উদ্বোধন হতে পারে আগামী 29শে মে। দ্বিতীয় ইয়েলো লাইন, কলকাতা মেট্রোর আরও একটি গুরুত্বপূর্ণ লাইন, সম্পূর্ণ রুট আপনাদেরকে জানাই, বারাসাত থেকে নোয়াপাড়া পর্যন্ত সমগ্র রুট। এই রুটের মধ্যে প্রথম ধাপে কাজ সম্পূর্ণ শেষ, বিমানবন্দর অর্থাৎ জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে নোয়াপাড়া পর্যন্ত ট্রায়াল রানও কমপ্লিট হয়ে গিয়েছে। এই অংশেরও মেট্রোর শুভ সূচনা হতে পারে আগামী 29শে মে। তৃতীয় লাইন অরেঞ্জ লাইন, গুরুত্বপূর্ণ আরও একটি লাইন, আর কলকাতা মেট্রোর দ্বিতীয় সবচেয়ে বড় লাইন অরেঞ্জ লাইন, কলকাতা বিমানবন্দর থেকে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ পর্যন্ত এই রুট রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম ধাপে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় চালু হওয়ার পর দ্বিতীয় ধাপে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনের পর থেকে বেলেঘাটা পর্যন্ত রুট সম্পূর্ণ তৈরি, মাঝখানে থাকবে দুটি মেট্রো স্টেশন, ভিআইপি বাজার, বরুণ সেনগুপ্ত অর্থাৎ সায়েন্স সিটি মেট্রো স্টেশন, তারপরেই বেলেঘাটা মেট্রো স্টেশন। এই পর্যন্ত প্রায় প্রায় দেখা যাচ্ছে এই রুটে মেট্রো চালানো হচ্ছে, ট্রায়াল রান, টেস্ট রান সমস্ত কিছু চলছে। অর্থাৎ কলকাতা মেট্রোর এই তিনটে রুটে মেট্রো আগামী 29শে মে চালু হতে পারে। আপনাদেরকে জানাচ্ছি, এখনও পর্যন্ত অফিসিয়াল নোটিশ নেই কলকাতা মেট্রোর পক্ষ থেকে। প্রধানমন্ত্রী আসছেন পশ্চিমবঙ্গে এবং বেশ কয়েকটা প্রকল্পের শুভ সূচনা তিনি ওই দিনই করবেন, তাই ধরে নেওয়া যেতেই পারে কিংবা মনে করা হচ্ছে সমস্ত কিছু সম্ভাবনার ওপরেই টিকিয়ে আপনাদেরকে জানাচ্ছি, আগামী 29শে মে এই তিনটে রুট সহ কলকাতা মেট্রোর, এছাড়া ভারতীয় রেলের বেশ কয়েকটা প্রকল্পের তিনি শিলান্যাস করতে চলেছেন। এছাড়া নতুন কিছু রুটেও ট্রেন সেদিন চালনা হতে পারে, অমৃত ভারত চলতে পারে হাওড়া স্টেশন থেকে কিংবা শিয়ালদা স্টেশন থেকে, এমন কিছু তথ্য সামনে উঠে আসছে। তবে নোটিশ এখনও পর্যন্ত অফিসিয়ালি নেই। আপনাদের এখানেই জানিয়ে রাখি, যদি 29শে মে উদ্বোধন হয়ে যায় কলকাতা মেট্রোর এই তিনটি লাইনের মেট্রো ছোট্ট ছোট্ট অংশের, তো যাত্রী পরিষেবা কবে থেকে শুরু হবে, ট্রেনের ভাড়া কত থাকছে, সমস্ত কিছু ডিটেলস, কত মিনিট অন্তর অন্তর ট্রেন পাওয়া যাবে অর্থাৎ মেট্রো মিলবে, এছাড়া আরও বেশ কয়েকটি ডিটেলস, কবে কবে মেট্রো চালনা করা হবে, কোন কোন দিন বন্ধ থাকবে, সমস্ত কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিও মাধ্যমে ইউটিউবে আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এই ধরনের কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখুন, যাতে এই চ্যানেলে আসা মেট্রো রিলেটেড নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।